দীঘা মোহনায় মৎস্যজীবীদের জালে ধরা পড়ল কয়েক লক্ষ টাকা তেলিয়া ভোলা। মাছ ধরার মরশুমের শুরুতেই একেবারে লক্ষ্মী লাভ। লক্ষাধিক টাকার বিরল প্রজাতির এই মাছ পেয়ে খুশি দীঘার মৎস্যজীবীরা। গভীর সমুদ্রে পাওয়া যায় এই মাছ। মাছের পটকা ও অন্যান্য অঙ্গ জীবনদায়ী ওষুধ তৈরিতে কাজে লাগে। এছাড়া মাছগুলো বিদেশেও রপ্তানি করা হয়। সবে মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি দিয়েছে মৎস্যজীবীদের ট্রলার নৌকো ভুটভুটি। এবার মাছ ধরার মরশুম শুরু হওয়ার প্রথম দিনই টন খানেক ইলিশের খোঁজ পেয়েছে মৎস্যজীবীরা। পাশাপাশি বৃহস্পতিবার লক্ষ্মী বয়ে আনলো তেলিয়া ভোলা। দীঘা মোহনায় মাছের আড়তে নিলামে তোলা হয়। কেজি প্রতি 22,000 টাকা দরে বিক্রি হয় তেলিয়া ভোলা মাছ। জানা গিয়েছে, এই তেলিয়া ভোলা মাছের পটকা ওষুধ তৈরিতে কাজে লাগে। এটি সুস্বাদুও বটে, ফলে ভালো দামে বিক্রি হয়। এর আগে দীঘায় বিভিন্ন সময় ধরা পড়েছে তেলিয়া ভোলা। ইলিশের পাশাপাশি এবার বিরল প্রজাতির এই মাছ উঠল দীঘার মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে। একটি তেলিয়া ভোলা মাছ দীঘা মোহনা মৎস্য নিলাম কেন্দ্রে বিক্রির জন্য নিয়ে আসা হয়।
তো সমুদ্রের মাছ, হ্যাঁ, হয়তো কোনো সময় চাকের মাছ ঢুকে গেলে যেতে পারে। তো এ কেউ বলতে পারবে না যে আমার বোটে ঢুকবে বা তার বোটে ঢুকবে।
এটা আপনার ট্রলারেই কি উঠেছে?
হ্যাঁ, আমার ট্রলারে।
আপনাদের কি ট্রলারের নাম কি?
ননীগোপাল।
আচ্ছা, ওই একটা ট্রলারেই এতগুলো মাছ উঠেছে। আচ্ছা, এ তো পটকার জন্য প্রচুর দাম মাছটার।
বলে শুনি, কিন্তু কি হয় পোটকা, কি হয়, কোথায় যায়, হ্যাঁ, আমরা তো সমস্ত কোম্পানিকে দিয়ে দিই, ওদের তারা তার কি করে জানি না।
স্বাভাবিকভাবেই মাছের আমদানিতে মুখে হাসি ফুটেছে মৎস্যজীবীদের। প্রথম দিন থেকেই অন্যান্য সামুদ্রিক মাছের পাশাপাশি ইলিশের দেখা মিলেছে। তবে এদিন দীঘা মোহনায় মৎস্য নিলাম কেন্দ্রে উঠল এই তেলিয়া ভোলা মাছ। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, খবর বাংলা।